জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ইতোমধ্যে অনুষ্ঠিত হয়েছে। এবার সবার প্রশ্ন, ফলাফল কবে প্রকাশিত হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে একত্রিশ মে শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সারা দেশব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে লক্ষাধিক শিক্ষার্থী, যারা বিভিন্ন অনার্স কোর্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছে। তবে এখনও ফলাফল প্রকাশ হয়নি। শিক্ষার্থীদের অনেকেই এখন দুশ্চিন্তায়, ফলাফল কবে পাওয়া যাবে। শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি আসলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হবে। তাই এখনও চিন্তা না করে প্রস্তুতি নিন পরবর্তী ধাপের জন্য। ভর্তি প্রক্রিয়া, বিষয় পছন্দ ও অনলাইন ফর্ম পূরণের সময় যেন ভুল না হয়। আপনি যদি ভর্তি পরীক্ষার ফলাফল, পরবর্তী নির্দেশনা ও ইউনিভার্সিটি আপডেট দ্রুত পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।